এই যে ফেরেশতা মানবীয় গুণ নেওয়ার পরেও ফেরেশতা হইয়া মানবীয় গুণ নিয়ে তারা অন্যায় করেছে, নারীর প্রতি আকৃষ্ট হয়েছে। আমরা মানুষ, আমরা তো আকৃষ্ট হতেই পারি। আবার আসেন সায়েন্সের দিকে যাই। আলোচনাগুলি টপিকগুলি ধরে রাখবেন, তাহলে আমার সম্পূর্ণ আলোচনাটা বুঝতে সহজ হবে। সায়েন্সের দিকে যাই। সায়েন্স বলতেছেন একটা সন্তান যখন দুনিয়াতে আসে, ওই যে বংশ পরম্পরা পাপ বললাম না, একটা সন্তান যখন দুনিয়াতে আসে ছয় জন ব্যক্তির ক্যারেক্টার চরিত্র নিয়ে এসে দুনিয়াতে আসে। কয়জন? ছয় জন ব্যক্তি। দেখেন আমরা অনেকে বলি না আরেক একটা নানার মতো হয়েছে, ধরেন নানার মতো একটা আচরণ করলো, ধরেন নানা একটা ফল পছন্দ করে, ওই ব্যক্তি ওই ফলটা পছন্দ করে, নানা যেভাবে মাছ খায় ওই নাতিটা ওইভাবে মাছ খায়। তা আমরা কে দেখছি তুই একটা নানার মতো খায় রে, এই দেখছো তুই হাতে একটা দাদার মতো হাঁটে রে, দাদার মতো হাঁটে, আরে দেখছো তুই তার চেহারা তার বাপের মতো, তার চেহারা তার মার মতো, আরে দেখছো তুই হুবহু তার নানির মতো, তাই না? এই সায়েন্স বলতেছে দাদা দাদি, নানা নানি, মা বাবা, এই ছয় জনের ক্যারেক্টার নিয়ে একটা সন্তান দুনিয়াতে আসে। এই যে বংশ পরম্পরার পাপ। এখন দেখবেন কোন ব্যক্তি যদি সুসুর হয়, নানি বা দাদি বা মা বা দাদা নানা বা পিতা, সন্তানের মধ্যে ওই রোগটা বংশ পরম্পরা আসে। ওই সন্তানটা ছোটবেলা থেকে সুসুরগুলি শুরু করে, ছোটবেলা থেকে সন্তান সুসুরগুলো হয়, ওই যে বংশ পরম্পরা পাপ তার মধ্যে এসেছে। এটা এক ধরনের যে করোনা ভাইরাস দেখছেন, একজন থেকে আরেকজনের কাছে যায় না ভাইরাস, একজন থেকে আরেকজনের কাছে, এইভাবে বংশ পরম্পরায় মনের মধ্যে একজনের থেকে আরেকজনের মনের মধ্যে পাপের কর্মটা ইচ্ছাটা যায়। এটাকে দমন করতে হবে। কি করতে হবে? দমন করতে হবে। এটাকে দমন করাই হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। এটাকে দমন করা কি সবচেয়ে বড় যুদ্ধ। এই হারুত মারুত তারা নারীর প্রতি আকৃষ্ট হয়েছে, মানবীয় গুণ এই আকৃষ্ট আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? আল্লাহ। তবে বিধান আল্লাহ শিখিয়েছে। বাবা আদম আলাইহিস সালামের বাবা লাগে না, মা হাওয়ার বানাইয়া বাবা আদমের পাশে দিলেন। দেখেন বৈধতা, বাবা আদম মা হাওয়াকে যখন স্পর্শ করবেন, আল্লাহকে আদম থামো, আদমকে আল্লাহ বানাইছো আমার লাই, আমি ধরতে পারতাম না কি রে, এরকম খেলা। আল্লাহ না বানাইছি তোমার লাই, কিন্তু এমনি ধরন যাইতো না, এর একটা আইন আছে, নিয়ম আছে, মহারণা দাও, বিবাহ হইব, আমি বিবাহ বিবাহ তোমাদেরকে বিবাহ করাবো, তারপরে তুমি ধরতে পারবে। আল্লাহ মহারণা দান করতে, তো তুমি দশ বার দুরূদ করো, তোমার বিবি দশ বার দুরূদ করো আমার হাবিবের প্রতি, মহারণা দিয়ে তোমাদের বিবাহ।
আমার নবীর প্রতি দরুদ পড়া বাবা আদম মা হাওয়ার বিবাহ দিলেন আল্লাহ।
আল্লাহু আকবার।
অর্থাৎ বিবাহ একটা বন্ধন সৃষ্টি করলেন আল্লাহ। তো নারীর প্রতি আকৃষ্ট সৃষ্টি করেছেন আল্লাহ, কিন্তু এটা এইভাবে না, বাবা আদমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিলেন আমি মানবকে সৃষ্টি করেছি, নারীর প্রতি আকৃষ্ট হবে পুরুষ, কিন্তু এইভাবে না, বিবাহের মাধ্যমে। কিসের মাধ্যমে? বিবাহের মাধ্যমে, বৈধতার মাধ্যমে। বংশ পরম্পরা বলেন, বাবা আদম থেকে বলেন, আমাদের ভিতরে আকৃষ্টটা আছে। কি আছে? আছে, আমরা আকৃষ্ট হব। কথায় বলে না যে আগুনের কাছে মোম নিলে গলবেই। এবার আসেন সর্বপ্রথম মুসলমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঈমানকে এক পাল্লায় রাখলে, সকল মুসলমানের ঈমানকে যদি এক পাল্লায় রাখেন তার পাল্লা ভারী হবে যিনি আবু বকর। এক রাতের ঈমানকে, কার এক রাতের ঈমান আবু বকর, সর্বপ্রথম মুসলমান এমন একজন ব্যক্তি যিনি আবু বকর। তিনি কন্যা মা আয়েশা। মা আয়েশাকে যেই যাকে সৃষ্টি না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব জাহান সৃষ্টি করলেন করতেন না। দু জাহানের বাদশা নবী সরকারে দু আলমের বিবি, নবীর জির বিবি। চিন্তা করেন আমার আপনার বিবি কন্যা কি সেই তুলনায়, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা পবিত্রতা রক্ষা করো, আমি তোমাদের ইবাদতকে দশ গুণ বাড়িয়ে দেব। আহলে বাইতকে আল্লাহ বলেছেন, এই নবীর বিবিদেরকে বলেছেন, সেই নবীর বিবি মা আয়েশা এবং নবীজির বিবির পিতা মা আয়েশার পিতা আবু বকর, পিতা কন্যা পুত্রী একই খালি গ্রহের মধ্যে কথোপকথন হচ্ছে। এমন সময় ইন the মিন টাইমে দয়াল নবী তাশরিফ আনলেন ওই রুমের মধ্যে। নবীজি বলতেছেন, ইয়া আবু বকর, আপনি অন্যায় করতেছেন খালি গৃহের মধ্যে কেন আপনার কন্যা রুমে? আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা, আমার পুত্রী। আল্লাহ রাসূল না, আমি যাহা জানি আপনি তাহা জানেন না। খালি গৃহের মধ্যে স্বামী স্ত্রী ছাড়া যখন কোন নারী পুরুষ থাকে, মা বেটা হোক, পিতা পুত্রী হোক, ভাই বোন হোক, তৃতীয় ব্যক্তি শয়তান হয়ে যায়। তৃতীয় ব্যক্তি কে হয়? শয়তান হয়। এখন বুঝতে হবে যে আমাদেরকে সিস্টেমটা ফলো করতে হবে। বংশ পরম্পরায় আকৃষ্ট বাবা আদম থেকে আমরা পেয়েছি, নারীর প্রতি আকৃষ্ট হওয়া স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমাদেরকে আদর্শ তো আল্লাহ শিখিয়েছে, খালি গৃহের মধ্যে পিতা পুত্রীও যাওয়া যাবে না এবং মাতা সন্তানও যাওয়া যাবে না, তাহলে তৃতীয় ব্যক্তি শয়তান। তাহলে আপনি বলতে পারেন যে এটাকে আমার জন্য, আল্লাহ রাসূল তো আমাকে সরাসরি বলেনি, বাবা আল্লাহ রাসূল আবু বকরকে বলেছেন, মা আয়েশার পিতাকে বলেছেন, তাদের পিতা পুত্রীকে বলেছেন। তাহলে ইসলামের প্রথম যিনি ঈমান এনেছেন, যিনি আমরা গত মাহফিলে বলেছিলাম, যিনি সত্যায়িত করেছেন রাসূলের ঈমান ইসলামকে, যিনি রাসূলের কথাগুলিকে সত্যায়িত করতেন, যিনি কি বলা হয়েছে, কোন ব্যক্তি যদি বলে এক রাতের কিছু অংশ সময় সাতাশ বছরের পথ পাড়ি দিয়ে মেরাজ করেছে, আরশে আজিম গিয়েছে, ব্যস্ত দুজক সব কিছু দেখেছে, নাকি সত্য বলেছে? তখন আবু বকর বলেছেন, কে বলেছে ব্যক্তি জানতে হবে, ব্যক্তি হিসাবে কথা বলতে হবে, জবাব দিতে পারবো। তো মোহাম্মদ বলেছে, তো মোহাম্মদ যদি বলে থাকে সত্যই বলেছে।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ যদি বলে থাকে এই কথা সত্যই বলেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সে আবু বকর যিনি কি নবী বলেছেন, হে আবু বকর, আমি যখন হিজরতে যাব আপনি আবু বকরকে নিয়ে যাব, এই কথা যেদিন বলেছেন সেদিন তাকে আবু বকর আর পিঠ জমিনে লাগান নাই, দরজার মধ্যে পিঠটা লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, কখন নবী ডাক দিব।
সুবহান
আমরা যদি বলি যে আসেন আমাদের সাথে মাহফিলে কিছু সময়, আমরা আসতে পারি না। আর আবু বকরকে একদিন নবী বলেছেন, কোন দিন তা বলেন নাই, যে আমি যখন হিজরত করবো মক্কা থেকে মদিনায়, সেদিন আপনি আবু বকরকে নিয়ে যাব। আর তারপর থেকে আবু বকর আর পিঠটা জমিনে লাগালে প্রতিটি রাতে তিনি জাগরণ থেকে দাঁড়িয়ে, বসে না দাঁড়িয়ে দরজার সাথে থাকতেন।
আল্লাহু আকবার।
হ্যাঁ, দরজার সাথে পিঠ লাগিয়ে রাখতেন কেন? যদি তন্দ্রা এসে যায়, নবী যদি দরজা টোকা দেয়, শব্দ তো করবে না, কারণ হিজরত করবে গোপনে। আল্লাহ বলেছে আপনি গোপনে যান, যত অসংখ্য মানুষ মারা যাবে, কারণ আমার আমার তাদেরকে মৃত্যু কার্য করতে হবে আপনাকে রক্ষা করার জন্য। যদি আল্লাহ রাসূল এখন গোপনে লুকিয়ে যেতেন তাদেরকে মারতে হবে না। আল্লাহ রাসূল বলছে না, আমি রক্তপাত চাই না আল্লাহ, আমি তাদের কাছে দিন কায়েম করতে চাই, আমি দিন কায়েমের জন্য এসেছি, তাহলে আপনি লুকিয়ে যান। তা আবু বকরকে যখন বলা হয়েছে আমি আপনাকে নিয়ে যাব, আবু বকর আর রাতে ঘুমায় না। সে আবু বকরকে আল্লাহ রাসূল বললেন যে খালি গৃহে পিতা পুত্রী একা থাকা যায় না, তৃতীয় ব্যক্তি শয়তান হয়ে যায়। আপনি আমি এত বড় ইমানদার, তো এই যে না ইমানের বিষয় আমরা কি ইমানকে এত দুর্বল নেই বলি না?
হুম
তা আবু বকর যখন আল্লাহ রাসূল ওই হিজরতের সময় গিয়ে দরজার সামনে টোকা দিলেন, ইয়া আবু বকর, একবার ডাক দিতে দেরি হয়েছে, সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহান
তখন আল্লাহ রাসূল আবু বকর এত গভীর রজনী তুমি ঘুমাওনি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলেছেন হিজরত করবেন সেদিন থেকে আমি আর ঘুমাইনি, আমি প্রতিটি রাত অপেক্ষা করেছি কোন দিন আপনি আসবেন।
সুবহান
সেই আবু বকরকে যদি আল্লাহ রাসূল বলে যে আপনি যখন আপনার পুত্রীকে, আপনার নিজের জন্মদাতা সন্তানকে নিয়ে গৃহের মধ্যে থাকবেন, তৃতীয় ব্যক্তি শয়তান হবে, তাহলে আমরা কি তার চেয়ে আলাদা বাদ করি? আমরা কি খালি গৃহে থাকতে পারি? পারি না। তাহলে বাবা আদম থেকে বাবা আদম থেকে বংশ পরম্পরা নারীর প্রতি আকৃষ্ট আমাদের মধ্যে আছে, এটাকে নাশ করা যাবে না। বলেছিলাম হারুত ও মারুত জোহরার সাথে ব্যভিচার লিপ্ত হয়েছে। তারা যখন সুস্থ মস্তিষ্ক ছিল তারা তখন ব্যভিচারে লিপ্ত হয়নি। আপনি সমাজেও দেখবেন, সমাজের কথা চলে আসে। এখন যদি এমন অন্যায় কেউ করে থাকে, সে বলবে আমারে কইছে, আমরা যখন বলি যে যে ফজরের নামাজ পড়ে না, হ্যাঁ কুকুরে বলে আল্লাহ তুমি আমারে বানাইছো কুকুর, তোমার দরবারে হাজার শুকুর, বানাইছো না আমারে বেনামাজির মধ্যে তোমার বান্দা। এই কথা বইলা যখন কুত্তা ঘুমায় ফজরের সময়, তাহলে এই কুকুর ওই বেনামাজির থেকে শ্রেষ্ঠ। তখন যারা বেনামাজি তাদের মধ্যে থেকে অনেকে আমারে বলছে সরাসরি, তুমি এই কথাটা আমি আমারে কইছো, হ্যাঁ তা আপনি ভিতরে কেন লাগাইলেন? আমি তো আপনারে বলি নাই, আমি বলেছি যার এই অন্যায়টা আছে তাকে সে যেন কুকুর থেকে শ্রেষ্ঠ হয়। কারণ আল্লাহ মানুষকে বলেছেন সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুক। বাবা আদমকে আল্লাহ যখন বানাইলেন, আশরাফুল মাখলুক আসছে। বাবা আদমকে আল্লাহ যখন বানাইলেন, আদম চুপ, কোনো কথা বলে না। আল্লাহকে কিরে, অসংখ্য সময় পার করার পরে আল্লাহকে কিরে বানাইলাম, আদম আমার ইবাদত করবে, সে তো কথা বলে না। ফেরেশতা বলেন, অন্যান্য সৃষ্টি বলেন, আল্লাহর সাথে কথা বলে, সে তো কথা বলে না, চুপ করে মাথা অবনত হয়ে বসে রয়েছে। আল্লাহকে আদম, আদম এবার মাথা তুলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কথা বলো না কেন? আল্লাহ আপনি তো আমাকে কথা বলার হুকুম দেন নাই। আল্লাহ খুশি হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ আদম আমি খুশি হয়ে গেছি, তোমার এই মাথা অবনত, তোমার এই আমার প্রতি সেজদা অবনত, তুমি যে আমার প্রতি মান্য করেছো, আমার হুকুমত ছাড়া তুমি কথা বলোনি, আমি খুশি, যাও আমি তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। আজ থেকে আশরাফুল মাখলুক হচ্ছে মানুষ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আশরাফুল মাখলুক, আর তোমার সন্তানদের মধ্যে যারা তোমার মতো হবে তারা আশরাফুল মাখলুক।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ রাজি খুশির পথ ছাড়া চলা যাবে না। সবসময় মনের মধ্যে রাখতে হবে, আল্লাহ দিয়া খুশি আমি পাইয়া খুশি, আল্লাহ না দিয়া খুশি আমি না পাইয়া খুশি, তাইলে আমার আল্লাহ খুশি।
সুবহানাল্লাহ।
ওই বান্দা হচ্ছে আল্লাহর বান্দা, ওই বান্দা হচ্ছে আশরাফুল মাখলুক। তো বলতেছিলাম, সুস্থ মস্তিষ্কে কেউ বংশ পরম্পরা পাপ হোক, নিজের পাপ হোক, ওই পাপ করে না। পর স্ত্রী কাতরটা নিজের সুস্থ মস্তিষ্কে কেউ করে না। যেমন ধরেন কিছু সম্পর্ক আছে না, পিতা পুত্রী, মাতা সন্তান, এমন সম্পর্ক আছে না, ভাই বোন, এমন কিছু সম্পর্ক আছে, তারা সুস্থ মস্তিষ্কে কখনো বেবিচারে লিপ্ত হয় না, কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন তারা লিপ্ত হয়, তখন তারা লিপ্ত হয়। এমন অনেক মানুষ গ্যারান্টি দিয়ে বলবে যে না আমি এমন পাপ করব না। আমি বলবো না, তুমি এভাবে বলিও না, বলো ইনশাআল্লাহ আমি এমন পাপ করব না। তার জন্য প্রস্তুতির প্রয়োজন। কিসের প্রয়োজন? প্রস্তুতির প্রয়োজন। অবশ্যই নেশা থেকে দূরে থাকতে হবে। হারুত মারুত কোনো পাপ করলো না, জোহরা করাতে পারলো না, কিন্তু যখন জোহরা প্রথমেই নেশা করাইলো, হারুত মারুত নেশার কবলে পড়িয়া সকল পাপ করে ফেললো। মানুষ যখন এই নেশাগুলি করে, আপনি দেখবেন যখন মানুষ নেশা করবে, মানুষকে আগে নেশা থেকে রক্ষা করবেন। তাকে আপনি আপনার পরিবারের মধ্যে যদি এমন কেউ নেশা করে, তাহলে আপনার জানা আছে যে বংশ পরম্পরা এরকম আমাদের কিছু পাপ আছে। দেখবেন তার দাদা পরের জমি দখল করছে, তার বাপ পরের জমি দখল করছে, তেও পরের জমি দখল করে, বংশ পরম্পরা পাপ।
তার দাদা পর স্ত্রী কাতর ছিল, তার বাবা পর স্ত্রী কাতর ছিল, সে পর স্ত্রী কাতর। বংশ পরম্পরা পাপ। এরকম কিছু পাপ আছে যদি জানাজানি হয় আপনি এগুলাকে হিট করবেন, অর্থাৎ গোপন করবেন, হাইড করবেন, এগুলো প্রকাশ করবেন না। কারণ পাপের এমন কিছু জিনিস আছে এগুলো প্রকাশ করলে পাপের ইচ্ছা অন্যের অন্তরে জাগ্রত হয়। কি হয়? অন্যের অন্তরে জাগ্রত হয়। তাহলে আমি পাপটা প্রচার করলাম, এটা করা যাবে না। এখন ধরেন কোনো মা যদি জানে তার পিতা এমন একটা পাপী, সন্তানের কাছে বলা যাবে না তোমার পিতা এমন পাপ করেছে। কোন মা যদি জানে তার দাদা বা তার নানা এমন পাপ করেছে, তার কাছে বলা যাবে না যে তোমার দাদা বা তোমার নানা এমন পাপ করেছে। তাহলে সে যখন ওই পাপটা করবো তো তা আমার দাদা দাদা বৈদ্য দাদা সবাই করছে, আমি করলে সমস্যা। কথাটা বলছেন না? এগুলো বলা যাবে না। এবার এবার ধরেন যারা চুগলখড়ি করে, এখানে কথা সেখানে লাগে, তার অন্তরের মধ্যে এটা একটা বইয়া থাকে মেশিন আকারে, এরা থেকে আরেকজনের অন্তরে সোয়াসি রোগের মতো সোয়াজ হয়ে যায়। তো সে ওই ব্যক্তিটা যদি কারো আদর করে, স্নেহ করে, কোলে নেয়, কারোর সাথে বসে, তার কাছে এই রোগটা ছেড়ে যায়। সেও এরকম সুসুলকিপানা করে বা পর স্ত্রীর কাতর হয়, অন্য সম্পদ লোভ করে। এইগুলো বংশ পরম্পরা পাপ। এই পাপ থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই জিহাদ করতে হবে। কি করতে হবে? জিহাদ করতে হবে, অর্থাৎ নিজের সাথে নিজে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করে আপনি এই পাপকে দমন করতে পারবেন। প্রথমত।